তো আজকে Haq,
আমরা বলতে পারি যে ইমরান হাশমি অফিসিয়ালি কামব্যাক করে গেছে। ব্যাড ব্যাডস অফ বলিউডের একটা ক্যামিও ছিল।
এক্স্যাক্টলি, ওটা তো ওটিটিতে, আমরা বল বড় পর্দায় কামব্যাক।
ক্যাম হ্যাঁ, যাই হোক, বড় বড় পর্দায় ইমরান হাশমির কামব্যাক, মানে যেই ইমরান হাশমিকে আমরা টিপিক্যালি দেখে দেখে থাকি সেই ইমরান হাশমি কিন্তু না।
হুম,
ইমরান হাশমিকে আমরা কিছু জন্য দেখে থাকি রোম্যান্সের জন্য, আমরা দেখে থাকি ডায়লগসের জন্য, কিন্তু এই ইমরান হাশমি না একটু ডিফারেন্ট, একটু ইউনিক টাইপের একটা অ্যাক্টিং আমরা দেখতে পেরেছি, যেখানে কিছু কিছু সিনসে ও সাইলেন্টটাকে ইউজ করেছে as a you know emotion portray করার জন্য।
ডার্ক, এক্স্যাক্টলি,
কিছু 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 সিনে আমরা দেখতে পাচ্ছি যে ওর আহ, একটা সিন আছে যেখানে ছেলে ওর দুটো ছেলে মেয়ে ওকে ইগনোর করে চলে যাচ্ছে, সেইখানে ও কিছু না বলে ওই যে একটা সাইলেন্স বলে এমন একটা ইমোশন পোর্ট্রে করেছে, এটা দেখে খুব কষ্ট করে।
ইগনোর করছে, মানে ওই যে একটা পেন, নিজের সন্তানরা ওকে দেখে দূরে সরে যাচ্ছে।
হ্যাঁ।
মানে ক্যারেক্টারটা, আমি ইমরান হাশমির ক্যারেক্টারটা বলতে চাই, ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড ডার্ক আর ভিলেনিয়াস, কিন্তু সেই ডার্ক আর ভিলেনিয়াস ক্যারেক্টারটা কিন্তু কোথাও একটা একটা হিউম্যান হার্ট আছে। ও কোথাও একটা কি কিন্তু জানে যে যেটা করছে সেটা খারাপ কাজ করছে, সেটার মানে পশ্চাতাপ যেটা বলি, মানে ওটা রয়েছে ওর মধ্যে, ও কিন্তু রিয়েলাইজ করছে এটা খারাপ করছে।
একদম। আর সবচেয়ে হ্যাঁ,
মানে ওটা, এটা পুল করা কিন্তু প্রচণ্ড কঠিন একটা কাজ একজন অ্যাক্টরের।
আর সবচেয়ে বড় ব্যাপার যে এরকম একটা ইউনিক ইমরান হাশমিকে দেখে আমাদের খুব ভালো লেগেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমরা চাই যে এই ফিল্মটা মানে বক্স অফিস একটা হিট দিক। মানে লোকটার লাস্ট পনেরোখানা ফিল্ম আমি দেখছিলাম ফ্লপ গেছে ইমরান হাশমির, মানে এটা সিরিয়াসলি।
না, এটা হিট হবে। আমার যেটা আমার যেটা ইনার ফিলিং, গাট ফিলিং যেটা আসছে, যে আমার মনে হয় এটা সত্যি প- বড় পর্দায় একটা বড় আমার হিট হবে।
হ্যাঁ, কিন্তু এটা মানে ভেবে যেতে হবে, এটা কিন্তু আমরা ওই ইমরান হাশমির মাস মাসালা মুভি নয়, এটা মাথায় রেখে যা যাও।
না, এটা এটা হ্যাঁ, এটা কিন্তু একদমই মাস মুভি না, এটা মাস মুভির পুরো অপোজিট।
এক্স্যাক্টলি,
এখানে ইমোশনস আর তোমার সিচুয়েশনস এগুলোকে খুব ভালোভাবে পোর্ট্রে করা হয়েছে, পুরো মাসের পুরো অপোজিট, ঠিক আছে?
হ্যাঁ
মাসে আমরা ক্যাজরা করতে চাই, বাট এই মুভিটা আমাদের নিজস্ব ইমোশনসগুলোকে তুলে ধরেছে। এটা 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 খুব মানে দেখে খুব আমাদের ভাল লাগবে, আমাদের খুব নিজস্ব ইমোশনাল একটা ফিল হবে।
এক্স্যাক্টলি।
কারণ কি অনেক সময় কী হয়, আমরা যে পর্দায় যেটা দেখি, আমরা অন- অনেক সময় নিজেকে ওটাকে ও- ওটার সিচুয়েশন হিসাবে আমরা ভাবি, ইমাজিন করি যখন আমরা পর্দায় কিছু একটা দেখছি।
হ্যাঁ,
আর এই আপনারা যখন সিনেমাটা দেখবেন, আপনাদেরও ওই পেনটা ফিল হবে যেটা ক্যারেক্টারটা ফিল হচ্ছে, তাই তো?
ইয়া ইয়ামি গৌতম, ইয়ামি গৌতমের কথা এখানে আসা উচিত।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, ইয়ামি গৌতম যে এরকম একটা পারফরমেন্স দিতে পারে, আমাদের আমার মাথার তো বাইরেই ছিল, ঠিক আছে?
বাপরে বাপ,
কারণ কি আমি এরকম আগে ইয়ামি গৌতমের অ্যাক্টিং দেখিনি, মানে লাস্টের যে সিনটা, লাস্ট ফাইভ সিক্স মিনিটসে যে কোর্ট সিনটা ছিল, এক্স্যাক্টলি মনোলগটা,
মানে কি অভিনয়! ওই মনোলগটা মানে ঢুকে গেছি, মনে হচ্ছে আমরাই রয়েছি ওই কোর্ট রুমে।
মানে আমি দাঁড়িয়ে আমি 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 রিক্লাইনারে থাকি ছিলাম এরকমভাবে, আমি স- এরকম হয়ে গেছি একদম ফাইভ সিক্স মিনিটস আমি শুধু এরকমই হয়ে আছি, আমি নড়ছি না, মানে আমি পুরো সিনেমার পর্দায় ঢুকে গেছি।
গুজবাম্প।
মানে সিনটা এত ইমোশনাল আর আহ, এত মানে মানে কি বলবো, এত সিনেমার যে এনজয়মেন্টটা হয় সেটা আমাদের ফিল করতে পেরেছি ওই সিনটা দেখে। দুর্দান্ত, এটা বলতে হবে যে ইয়ামি গৌতম দুর্দান্ত অ্যাক্টিং করেছে, তাই তো?
এক্স্যাক্টলি। আর মানে ওই ইয়ামি গৌতমের লাস্ট মনোলগের সিনটা দেখে আমার মনে পড়ে গেল এক সির্ফ এক বান্দা কাফি হ্যায় বলে মনোজ বাজপেয়ীর একটা মুভি বেরিয়েছিল, ওটার সাথেও এই এই মুভির যে ডিরেক্টর সুপর্ণ এস ভার্মা অ্যাসোসিয়েটেড ছিল।
হুম
মানে এই মনোলগের পোর্শনটা রিয়েলি গুজবাম্প। আর ইন্টারভেল ব্লক, ইন্টারভেল ব্লকে দুজনেরই অভিনয়, একদিকে ইমরান হাশমি, একদিকে ইয়ামি গৌতম, আর তার সাথে যে সাউন্ডিং, মানে ওইখানে বিজিএম এর কাজ সত্যি দুর্দান্ত।
হুম ও হ্যাঁ, সাউন্ডিং এর কথা বলতে হবে। হুম, মানে ইমোশনাল যখন একটা সিন হচ্ছে, সেই সিনে যে কোন পয়েন্টে এক্স্যাক্টলি সাউন্ডিংটা দেওয়ার কথা, এইটা ডাইরেক্টর খুব ভালোভাবে করেছে, ঠিক আছে?
নি- হ্যাঁ,
যে সাউন্ডিং ডাইরেক্টর যে ছিল, ও উনি খুব ভালোভাবে কাজ করেছেন।
মানে হ্যাঁ এক্স্যাক্টলি।
আর আমাদের দেখি আপনাদের ব্যাপারটা না ফিল, ইমোশনটা যখন ফিল হবে, ওই সংটা যখন চলবে আরো বেশি ইমোশনাল ফিল হবে, তাই তো?
হ্যাঁ এক্স্যাক্টলি। আর আমি যেটা বলতে চাইছিলাম যে বিজিএম গুলো কিন্তু লাউড বিজিএম না, ওই ইন্টারভেল ব্লকের বিজিএমটা তালাক তালাক যখন বলছে ওটা ইকো করছে, তার সাথে একটা কীরকম একটা ইরি টাইপের একটা বিজিএম, মানে আমরা টেনশনটা ফিল করছি।
না, হ্যাঁ মানে এক্স্যাক্টলি, মানে সিনে হচ্ছে ব্যাপারটা, আর আমাদের এইদিকে বিপি হাই হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মানে এক্স্যাক্টলি, মানে সবার অভিনয় এখানে খুবই মানে কমেন্ডেবল।
আর আর গুড্ডুর মা শিবা চাড্ডা, এক্স্যাক্টলি।
হ্যাঁ, শিবা চাড্ডা এখানে যে রিপ্রেজেন্ট করছে ইয়ামি গৌতমকে কোর্টে, মানে she is a very good lady.
Mirzapur Mirzapur সিরিজে গুড্ডু ভাইয়ের মা যে ছিল, উনি উনি এখানে অভিনয় করেছে।
আর তার অভিনয়ের রেঞ্জ তো আমরা দেখেই নিয়েছি মির্জাপুরে, এখানে মারাত্মক।
বাবা, মানে মানে she is portraying a female lawyer struggling, ঠিক আছে, স্ট্রাগলিং ফিমেল লয়ার। আর যেখানে ওনার অ্যাক্টিং এত দুর্দান্ত হয়েছে, যেখানে আমরা যে ওনার যে পেনটা, ওনার যে স্ট্রাগলটা ওনার ক্লায়েন্টের সাথে হোক কি অপোজিশনের সাথে হোক, ওটা আমরা ফিল করতে পারছি।
হ্যাঁ, আর আজকালকার আমরা দেখি যে প্রচুর প্রোপাগান্ডা মুভিজ বেরোচ্ছে, মানে এটা তার আগে বলে নিতে চাই যে হাক কিন্তু একটা রিয়েল লাইফ কেসের ওপর বেসড, the Shah Bano case.
হ্যাঁ Exactly, Haq Haq মুভিটা হচ্ছে একটা রিয়েল লাইফ কেস, যেখানে তোমার যেখানে তোমার একটা মুসলিম পরিবারের একটা ফিমেল ফিমেল ওয়াইফ, সে মেনটেনেন্স চাইছে হাজব্যান্ড থেকে, যখন তার হাজব্যান্ড তাকে ট্রিপল তালাক দেয়।
হ্যাঁ, খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করা হয়েছে মুভিতে কেসটা নিয়ে। মেনটেনেন্স চাইছে তার হাজব্যান্ডের থেকে। হুম,
আর উল্টো দিকে তার হাজব্যান্ড একটা অন্য মেয়েকে অন্য অন্য মেয়েকে বিয়ে করে আনে, ঠিক আছে?
অ্যাঙ্গেলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
প্রথমে দুজনকে একসাথে থাকতে বলে, কিন্তু ব্যাপারগুলো ওরকম সিম্পল হয় না।
আর ওয়াইফটা ছেড়ে চলে যায়, ওয়াইফটাকে ট্রিপল তালাক দিয়ে দেয়, তারপর উনি বাপের বাড়ি চলে যান আর মেনটেনেন্সের মাং করেন। এটা হচ্ছে ব্যাপারটা, হচ্ছে এটা, ঠিক আছে?
হ্যাঁ, এর কেসটা আপনারা সার্চ করলেও পেয়ে যাবেন।
সার্চ করলে পেয়ে যাবেন, এক্স্যাক্টলি।
কিন্তু যেটা মেন কথা যে এই টপিকটাকে কিন্তু ডিরেক্টর চাইলে অনেক কিছু ভাবে অন্যভাবেও দেখাতে পারতো, একটা প্রোপাগান্ডা ভাবে, অন্যভাবে।
Hmm
এখন যেটা খুবই কমন, এটা কিন্তু ওই কমিউনিটিকে কোনোভাবে কোনো অপমান করা হয়নি।
this is not propaganda, this is not propaganda.
আমি এটা মনে হয় যে কেউ ট্রিগার হবে না দেখলে।
না।
মানে এখানে কিন্তু ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা একজন শিক্ষিত মুসলমান নারী যে কোরআনকে ভালো করে বোঝে, সে কিন্তু এখানে একটা মানে
হুম অ্যাকচুয়ালি এই মুভিটা দেখে আপ মানে আমার মুসলমানদের ওপর রেসপেক্ট বেড়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ মানে এটা আমি বলবো শিক্ষিত মুসলমানরা এটা দেখলে কখনোই ট্রিগার হবে না।
যেখানে উনি রেসপেক্ট করেছেন, মানে ওনার যে ভ্যালুসগুলো যেটা কোরআন থেকে পড়ানো হয়েছে, যেটা নাইনটি পার্সেন্ট মুসলিম কমিউনিটি জানে না, অনলি টেন পার্সেন্ট তারা কোরআন পড়েছে, তারা বুঝতে পারে।
হ্যাঁ,
তাদের তাদের যে এত সুন্দর সুন্দর ভ্যালুজ হতে পারে, যেটা এটা আমরা আজকাল এরকম টক্সিক হিন্দুইজমে আমরা দেখছি। একটা
আর প্রচুর প্রোপাগান্ডা, মানে এটা এই মুভিটার অনেক মানে স্কোপ ছিল, এটা প্রোপাগান্ডা মুভি বানিয়ে দিতেই পারতো, কিন্তু এটা করেনি সেটা।
এক্স্যাক্টলি ডিফেম করা যেত অনেকভাবে, যেরকম আমরা অনেক ফিল্মসে দেখে এসেছি।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম এটা একটা কন্ট্রোভার্সিয়াল মুভি হবে যখন ট্রেলার ফ্রেলার বেরিয়েছিল, কিন্তু মুভিটা দেখে আমার পুরো মানে
বাট মানে পুরো মানে ভোমড়ে চমকে গেল।
হ্যাঁ মানে এত সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে সিচুয়েশনগুলো, অদ্ভুত।
খুব ভালো, অপূর্ব। আমি আমি বলবো যে আরও এরকম কাজ দেখতে চাই, আরও রিয়েল লাইফ। শুধু একটাই আমাদের পয়েন্ট, সেটা হচ্ছে
এক্স্যাক্টলি। হ্যাঁ, সেটা হচ্ছে কি এটা যদি রিয়েল লাইফ ঘটনায়, যেটা আমরা এক্সাইটেড ছিলাম দেখার জন্যে, যে রাজীব গান্ধী কিন্তু মানে যখন শাহবানো জিতে যায় সেই ভার্ডিক্টটাকে বদলে দেয়। হ্যাঁ, তারপরে একটা কমিউনাল রায়টের সৃষ্টি হয়, ওই পোর্শনটা কিন্তু আমাদের দেখানো হয়নি।
এক্স্যাক্টলি আমাদের, হ্যাঁ, Rajiv Gandhi was directly involved in this verdict of Supreme Court, মানে in turning this verdict of Supreme Court.
ওটা একটা লাস্টে এমনি একটা কোট দেখিয়ে দিয়েছে, ওটা আমার দেখার ইচ্ছা ছিল। হ্যাঁ,
আর এই ব্যাপারটা মানে ডাইরেক্টর কি করেছে, ডাইরেক্টর একটু বেশি সেফ সাইড খেলে নিয়েছে আমার যা মনে হচ্ছে।
আমার মনে হয় এটা হলে হয়তো একটুখানি কন্ট্রোভার্সি হতো।
কন্ট্রোভার্সিয়াল হতো, বাট ডাইরেক্টর কি করেছে এখানে বেশি সেফ সাইড খেলার জন্য ওই ওই রাজীব গান্ধীকে মানে দেয়নি, একটা ক্যামিও দেখানো যেত, একটা দেখা যেত, একটা এরকম সিন দেখছে যে আমরা পিএম পিএম অফিসে ঢুকছি, প্রায় লেখা প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, যেখানে রাহুল গান্ধী সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে হয়তো বলছে, সরি রাজীব গান্ধী হয়তো সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে বলছে, যে আমরা একটা সিন দেখতে পারতাম।
হ্যাঁ, ওটাকে দেখাইনি, ওটা এমনি একটা কোট, একটা কোট রেখে দিয়েছে যে ঠিক আছে এটা হয়েছিল। রাহুল গান্ধী না, রাহুল গান্ধী না। হ্যাঁ, কিন্তু আমি বলতে চাই যে এই সিনটা না থাকলে, এই সিনটা নেই বলে কি মুভিটা খারাপ?
যাই হোক,
না, মুভিটা কিন্তু বাকি পোর্শনসে পুরো ছক্কা মেরে দিয়েছে।
না, হ্যাঁ এক্স্যাক্টলি,
মানে একের পর একটা সিন আসছে, আমরা আর কি মুভিটার মধ্যে গল্পে ঢুকে যাচ্ছি। মানে ওখানে আমি বলতে চাই যে ইয়ামি গৌতমের যে ক্যারেক্টার যখন স্ট্রাগল করছে, আমরা মনে মনে ভাবছি যে ভাই এবার যা কোর্টে, আর আর মানিয়ে নিতে চাস না, আর মানাস না।
সেটাই দুর্দান্ত। মানে পুরো ওভারঅল মুভিটা আমাদের খুবই ভালো লেগেছে, যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে ফার ফার বেটার লেগেছে।
হ্যাঁ,
আর তাহলে এটাতে কত রেটিং দিবি?
আমি easily nine out of ten.
আমিও এটাতে eight point five out of ten দেবো, ঠিক আছে। কেন কাটলাম সেটা আর বলতে ইচ্ছা করছে না।
আর মানে আমি ভেবেছিলাম এটা five to six out of ten হবে, বাট আমরা দেখে মানে মুভিটা দেখে খুবই মানে কি বলবো হুমড়ে চমড়ে গেছি, তাই তো?
অদ্ভুত। হ্যাঁ, এটা হলে গিয়ে প্লিজ আপনারা সবাই দেখুন।
প্লিজ আপনারা দেখুন, সাপোর্ট করুন, এরকম আমাদের গুড মুভিজকে সাপোর্ট করা উচিত।
হ্যাঁ, মানে ওটিটির জন্য ওয়েট করবেন না যে ওটিটিতে আসবো দেখবো, প্লিজ।
হ্যাঁ, এটা আমাদের আমাদের চ্যানেল থেকে প্রথম দিন থেকে আমাদের মেসেজ আছে যে প্লিজ ওটিটি কালচারটাকে দূর করুন, সিনেমা থিয়েটারে যান, এক্সপিরিয়েন্সটা আলাদা লেভেলের পাবেন।
হ্যাঁ, এই মানে হাক এরকম কিছু কিছু মুভি ভালো আসে যেগুলো আমাদের হলে এক্সপিরিয়েন্স করা উচিত, সাপোর্ট করুন।
হ্যাঁ, আর আপনারা এই চ্যানেলের সাথে টিউন করে থাকুন, তাহলে আপনারা জেনে যাবেন যে কখন কি ভালো মুভি আসছে, আপনারা আপনারা দেখতে পেরে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি,
কারণ কি আমরা কোয়ালিটি কন্টেন্ট ছাড়া রিভিউ করি না, ঠিক আছে?
করি না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
চলো তাহলে বন্ধু আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ইয়াস, নেক্সট ভিডিওতে আসছি, টাটা।
চলো টাটা।